তখন আমি চাকরি অনেক খোঁজাখুঁজি করছি, কোথাও পাইনি, কারণ আমার একটা স্কিল ছিল না, আমার কোনো রকম যোগ্যতা ছিল না। তো অনেক পরিশ্রম করছি, এমনকি তখন আমি এটাও চিন্তা করছি যে আমি দিনমজুরের কাজ করব, কাজ করে আমি আমার পরিবার চালাবো। আমার বাবা অনেক পরিশ্রম করছে আমগোর লাইগা, আমরা চার ভাই বোন, আমগোর জন্য বাবা অনেক পরিশ্রম করছে, আমগো চার ভাই বোনেরা বাবা ফোড়াইতেছে। আসলে কি এই মোবাইল সার্ভিসিং, মোবাইল ঠিক করে টাকা ইনকাম করতে পারবে? ভাই আপনাদেরকে আমি বলতেছি, এই সেকশন যে কতটা লাভজনক, কতটা টাকা ইনকাম করা সম্ভব, বা এটার দিকে আদৌ টাকা সম্ভব কিনা, এটার জন্য আপনার মিশতে হবে, আপনাকে শিখতে হবে, আপনাকে জানতে হবে। ছোটোবেলা থেকে আমার আব্বার খুব ইচ্ছা ছিল যে আমার আব্বা হাফেজ বানাইব। তারপর থেকে আব্বু অনেক চেষ্টা করছে আমার হাফেজ বানানোর জন্য। তো মোগবাড়ি যেহেতু বরিশাল বিভাগের ভিতর, ওখানে ভালো কোনো প্রতিষ্ঠান ছিল না। তারপর হচ্ছে গিয়া আমাদের ওই এলাকায় একটি মাদ্রাসা ছিল, ওখানে আমাকে আব্বা ভর্তি করায়। তারপর হচ্ছে গিয়ে ওখান থেকে আমি 2018 সালে হেফজ শেষ করি আলহামদুলিল্লাহ। বর্তমানে আমি হচ্ছে গিয়া অনার্স দ্বিতীয় বর্ষ পড়াশোনা করতেছি। তো তারপরে এত কিছুর বীরও আমার বাবা অনেক পরিশ্রম করছে আমগোর লাইগা, আমরা চার ভাই বোন, আমগোর জন্য বাবা অনেক পরিশ্রম করছে, আমগো চার ভাই বোনেরা বাবা ফোড়াইতেছে। তো ভাইদের ভিতরে আমি হইলাম বড়, যেহেতু আমি বড় তাহলে বাবার হাল ধরার দায়িত্ব একমাত্র আমার। যেহেতু আমি পরিবারের বড় সন্তান, অবশ্যই আমার পরিবারে অনেক বড় একটা ভূমিকা আছে। কারণ আমগো আব্বু বাহিরে ছিল, সেখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, এজন্য আব্বু অত একটা এখন পরিশ্রম করতে পারে না। তো সেই জন্য আমাদের এই সংসারের জন্য এখন আমি অনেক বড় একটা ফাট। তো আমার যেহেতু পড়াশোনা করার জন্য টাকা প্রয়োজন বা ফ্যামিলি চালানোর জন্য টাকা প্রয়োজন, এখন তো আমার কিছু একটা করতে হবে। সেই জন্য আমি আমার বড় ভাইয়ের পরামর্শে, তার একটা দোকান ছিল মোবাইল ইলেকট্রনিক্সের, তো ওখানে মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করতো এবং ভাইয়া নিজে টেকনিশিয়ান, সে কাজ করতো। তো ভাইয়ের সাথে আমি দোকানে দীর্ঘ 2 বছর ছিলাম। তো সেখানে থাকাকালীন মোবাইল সার্ভিসিংয়ের কাজের প্রতি একটা আমার আগ্রহ হয়। ওখান থেকে ভাবলাম আমি যদি আরও ভালো স্কিল ডেভেলপ করতে পারি, আমি যদি আরও ভালোভাবে কাজ শিখতে পারি, তাহলে আমি আমার এটা দিয়েই আমার জীবন সাকসেস করতে পারবো, আমি উন্নত করতে পারবো। 2020-21 সাল, তখন হঠাৎ করে আমার আব্বু ওমান ছিল, ওখানে অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট করার পর আব্বু খুব বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়, ওনাকে দেশে আনার জন্য অনেক ঝামেলা হয়ে যায়। এখন পরিবার চালানো খুব কষ্টকর হয়। তখন আমি চাকরি অনেক খোঁজাখুঁজি করছি, কোথাও পাইনি, কারণ আমার একটা স্কিল ছিল না, আমার কোনো রকম যোগ্যতা ছিল না। তো অনেক পরিশ্রম করছি, এমনকি তখন আমি এটাও চিন্তা করছি যে আমি দিনমজুরের কাজ করব, কাজ করে আমি আমার পরিবার চালাবো। তখন থেকে আমি অনেক কষ্টের ভিতর ছিলাম। তো হঠাৎ করে আমার এই জার্নিটা কথা মনে পড়ে যে বর্তমানে বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান আছে, সেখান থেকে যদি আমি স্কিল ডেভেলপ করতে পারি তাহলে অবশ্যই আমি আমার পরিবারের হাল ধরতে পারবো এবং প্রয়োজনীয় যা যা প্রয়োজন আমি আমার বাবার চিকিৎসার জন্য, মায়ের চিকিৎসার জন্য টাকা যোগান দিতে পারবো। আমি যখন আমার ভাইয়ার দোকানে ছিলাম, ভাইয়ের সাথে কাজ শিখলাম। পরবর্তীতে একদিন আমার ভাইয়া আমারে বলতেছে, চল ঢাকা যাই, তোকে নিয়ে যাব, তুই যেহেতু নতুন আমার সাথে গেলে একটু কিছু চিনবি, প্লাস দোকানের জন্য কিছু মালামাল কিনবো। তখন আমাকে আবার তো বাংলাদেশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, বরিশাল বিভাগে একমাত্র জেলা ভোলাতে, আমাকে ওখান থেকে ঢাকা আসার জন্য লঞ্চ লাগে। তো আমরা লঞ্চে যোগে ঢাকাতে আসছিলাম। তখন হঠাৎ করে মোবাইলে আমার ভাইয়া দেখলো IFixFast Training Center official page দেখে একটি বিজ্ঞাপন। সেখান থেকে বিজ্ঞাপনটি দেখে ভাইয়া আমাকে বলে, তোর তো মোবাইল সার্ভিসিং শেখার অনেক আগ্রহ আছে, তুই চাইলে কিন্তু এখানে শিখতে পারোস। তখন আমি ভাইয়াকে বললাম, রিয়েলি কি এখানে মোবাইল সার্ভিসিং কাজ শেখানো হয়? তখন ভাইয়া বললো, চল তাহলে আমরা সরজমিনে ওখানে গিয়ে দেখি তারা শিখায় কি না। তখন আমি চলে আসলাম হাতিরপুল মোতালেব প্লাজায়। এখানে এসে বিভিন্ন শপ দেখলাম এবং তাদের অফিসে গেলাম, আলোচনা করলাম, দেখলাম বিভিন্ন ল্যাবগুলো দেখলাম যেখানে কাজ শেখায়। তবে আমার দেখে এটা মনে হয়েছে যে এখানে 100% নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান, এখানে তারা খুবই যত্ন সহকারে কাজ শেখায়। এখানে আসার পরে আমার কাছে সবচেয়ে চ্যালেঞ্জিং একটা ব্যাপার হচ্ছে যে আমি ওখানে গিয়ে সবার সাথে মিশে কাজ করতে পারবো কিনা, আমি টিচারদের সাথে মিশতে পারবো কিনা, এটা নিয়ে আমার খুব শঙ্কা ছিল। কারণ আমি অনেক জায়গায় দেখছি, এমনকি আমাদের জেলায় উপজেলায় অনেক জায়গায় দেখছি মানুষ একটা কাজ করতে গেলে বা স্যারদের সাথে মিশতে পারে না, তাদের থেকে দূরে থাকতে হয়। তো এটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল যে আমি সবার সাথে মিশতে পারবো কিনা, কাজ করতে পারবো কিনা, আমি আমার স্কিল ডেভেলপ করতে পারবো কিনা। তবে আলহামদুলিল্লাহ আমি এখানে আসার পরে আমি আমার রুমমেট, টিমমেট, এমনকি সবার সাথে খুব ভালো ইজিলি মিশতে পারছি। বিশেষ করে আমার কাছে এটাই সবচেয়ে সাকসেস মনে হচ্ছে যে আমি আমার স্যারদের কাছ থেকে যথেষ্ট হেল্প পাচ্ছি এবং তারা আমাদেরকে নিজের সন্তানদের মতোই, নিজের ভাইদের মতোই আমাদেরকে ট্রেনিং করাচ্ছে। অনেকে এই সেকশন নিয়ে অনেক ধরনের কনফিউজ থাকে যে আসলে কি মোবাইল সার্ভিসিং করে মাসে লাখ টাকা ইনকাম করা সম্ভব, আসলে কি এই মোবাইল সার্ভিসিং মোবাইল ঠিক করে টাকা ইনকাম করতে পারবে? ভাই আপনাদেরকে আমি বলতেছি, এই সেকশন যে কতটা লাভজনক, কতটা টাকা ইনকাম করা সম্ভব বা এটা দিকে আদৌ টাকা সম্ভব কিনা, এটার জন্য আপনার মিশতে হবে, আপনাকে শিখতে হবে, আপনাকে জানতে হবে। হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যারা এই সেকশনে আছে, যারা এই জায়গায় অতি ভালো মানের স্কিল ডেভেলপ করতে পারছে, তারা 50,000 60,000 নয়, তারা 1 থেকে 2 লাখ টাকার বেশিও তারা প্রতি মাসে আর্নিং করছে। এখন এই প্রতিষ্ঠান থেকে আমি আমার স্কিল ডেভেলপ করছি, তো করার পরে এখন আমার সবচেয়ে বড় টার্গেট হচ্ছে দুবাই যাওয়া, দুবাই গিয়ে ওখানে একটি বিজনেস প্রতিষ্ঠান তৈরি করা, নিজের একটি বিজনেস প্রতিষ্ঠান থেকে মোবাইল টেকনিশিয়ান সহ বাংলাদেশ থেকে অসংখ্য লোক নিয়ে আমি ওখানে একটি প্রতিষ্ঠান করে তোলা। সর্বশেষ এখন আমার IFixFast Training Center থেকে একটি মাত্র চাওয়া যে একটি বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান, তারা যদি শুধু ঢাকার ভিতরে সীমাবদ্ধ থাকে তাহলে তার হবে না। আমি চাবো বাংলাদেশের 66 জেলায় তাদের শাখা হোক, 66 জেলাতে তাদের ট্রেনিং সেন্টার হোক।